আমি সোহাগ খান, আর আপনারা প্রত্যেকে দেখছেন Kolkata bike taxi app cab batch. আমরা বলেছিলাম আমরা তিলোত্তমার বিচার চাই, আমরা R.g.kar কাণ্ডের সঠিক তদন্ত চাই, আমরা দোষীদের শাস্তি চাই, আমরা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আমরা পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। সেই দাবি নিয়ে আমরা যারা এই নক্কারজনক কাণ্ড ঘটিয়েছে তাদের শাস্তি এবং ফাঁসির দাবি নিয়ে আমরা গিগ ওয়ার্কার্সরা যারা OLA, Uber, Rapido, inDrive, Swiggy, Zomato, বিভিন্ন ডেলিভারি এবং বিভিন্ন অ্যাপ ভিত্তিক কাজের সঙ্গে যুক্ত, তারা আজকে লেকটাউন ক্লক টাওয়ার, আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে একবার লেকটাউন ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারের সামনে আমরা এসেছি। আমি একবার আমি সবাইকে দেখাতে বলবো, এখানে আমাদের সঙ্গে অনেক ভাইরা আছে যারা দেখবেন আমরা এই এইরকমই পদ্ধতি বেছে নিয়েছি। বিভিন্ন আমরা যে পেশায় যুক্ত, আপনারা জানেন যারা বাইক কার, যারা অ্যাপ ভিত্তিক বাইক চালায় তাদের মধ্যে অনেকে সুইগি চালায়, জোম্যাটো চালায়, কেউ আর বিকেলে র্যাপিডো চালায়, মিলিয়ে মিশে বিভিন্ন কাজ করে। তারা আমরা বাইকার্সরা আজকে লেকটাউন ক্লক টাওয়ার থেকে ফুলবাগান মোড় পর্যন্ত আমরা ফুলবাগান মোড় পর্যন্ত আমরা এই এই বাইকার্স মিছিলটা আমরা আজকে সবাই জমায়েত হয়েছি লেকটাউন ক্লক টাওয়ারের সামনে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সব ভাইরা, আমি বাইকগুলো দেখাতে বলবো। এখানে আনুমানিক প্রায় দেড়শো বাইক রয়েছে এবং দুশো লোক আমরা আছি যারা আমরা গিগ ওয়ার্কার্স, তারা আমরা তিলোত্তমার বিচারের দাবি নিয়ে মিছিল করব। এখানে কয়েকজনের ছোট ছোট প্রতিক্রিয়া নিতে বলবো। এখানে উপস্থিত রয়েছে আমার সঙ্গে দীপেন। দীপেন, তুমি আজকের এই মিছিল বা আজকে যে ঘটনাটা ঘটে গেছে আরজি করে, সেটা নিয়ে দু চার কথা বলো।
আরজি কলেজ যে ঘটনাটা ঘটেছে খুবই একটা খারাপ দুঃখজনক ব্যাপার ঘটেছে। আমাদের একটা ডাক্তার বোনের সাথে যে ঘটনা ঘটেছে খুবই খারাপ ঘটেছে। আমরা এর মানে পুরোপুরি প্রতিবাদ জানাই এবং আমরা OLA Uber app cab drivers and ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা মিছিল বার করেছি যাতে এর সঠিকভাবে তদন্ত হয়ে সঠিক বিচার পায়।
আমাদেরও বাড়িতে মা বোন আছে, তো আজকে যে বোনটার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, তো আমরা এইটা নিয়ে আজকে আমরা ওলা, উবের, জোম্যাটো যারাই আমরা যাই কিছু না করি, সবাই একটা আমরা প্ল্যাটফর্মের সঙ্গে একটা জড়িত আছি। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে কালকের আমাদের মা বোনের যাতে সেফটিতে থাকে, আজকে রাজ্য সরকার যেভাবে আমাদের উপরে যেভাবে দেখছে সেইভাবে আমরা বলতে চাই যে কালকের জন্য অন্য কোনো মা বোনের সঙ্গে যেন এই ঘটনাটা না ঘটে, সেই জন্য আমরা চাই এর একটা প্রতিক্রিয়া আমরা চাই।
আজকে আমরা সবাই মিলে এটা প্রতিবাদে বেরিয়েছি। এবার আমাদের এখানে রাজ্য সরকারের এখানে তো কোনো কিছুই করবে না, বোঝাই যাচ্ছে। সব কিছু তথ্য প্রমাণ হাফিস করে দিয়ে এখন সিবিআইয়ের হাতে লোক দেখানো দেখিয়েছে। লোক দেখানো এখন সিবিআই আর নিজে তিন দিন ধরে চেল্লাচ্ছে, মিছিল বার করছে, সব কিছু করছে। আজকে আমরা দেখছি লড়াইয়ে নেমেছি, দেখা যাক শেষ অবধি কী হয়। এর শেষ দেখে ছাড়বো আমরা।
আরজিকর নিয়ে নতুন কিছু বলবার নেই, মোটামুটি সবাই জানেন, কিন্তু এই ঘটনা প্রথম এবং এই ঘটনাই শেষ নয়, এই ঘটনা ঘটতেই আছে আমাদের রাজ্যে। তাই ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
টাকা দিয়ে কখনো জীবন পাওয়া যায় না।
আরজিকর ব্যাপার নিয়ে কিছু আপনি ছোট করে বলুন।
আমি মহেশতলা থেকে এসেছি, আমি এই পেশার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত। ন তারিখে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনার প্রতিবাদে সারা বাংলা জুড়ে যে প্রতিবাদে ঝড় উঠেছে, আমরা আজকে ওলা উবের অ্যাপসের সিআইটির পক্ষ থেকে আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি। আপনারা সামিল হন, সকলকে আমরা পাশে।
আরজিকর কাণ্ড নিয়ে কী বলবো, চারিদিকে তো সবাই অনেক মিছিল বেরোচ্ছে, তার মধ্যে আমরা ওই আজকে সিআইটিইউর পক্ষ থেকে হচ্ছে মিছিলটা বার করেছি শুধুমাত্র জাস্টিস পাওয়ার জন্য, আর কিছু বলতে চাই না।
আমার নাম কৃষ্ণেন্দু ঢালি, বাড়ি হচ্ছে ভিআইপি বাজার, জুবি অঞ্চলে ভিআইপি বাজার।
আমাদের এখানে যেটা ঘটনাটা ঘটে গেছে, আমাদের নির্মম একটা বোন বা আমাদের দিদি যাই হোক, এক চিকিৎসক দিদির উপরে যেটা হয়েছে সেটা আমরা খুব ধিক্কার জানাই। মানে এই রাজ্য সরকারের প্রতি আমাদের এটা আমাদের আশা ছিল না যে এই সরকার একটা মহিলা সরকারের আমলে এরকম একটা মহিলার উপরে এরকম নির্জন অত্যাচার এরকমভাবে যে আরও কত হয়েছে এটা তার প্রমাণিত পাওয়া যাচ্ছে যে অনেক কিছু আমরা প্রকাশ পাচ্ছি না, এটা প্রকাশ পেয়েছি বলে এটা জানতে পারলাম যে এরকম আরও কত ঘটনা, কত বোন কত ভাইদের উপরে এরকম অত্যাচার হয়ে গেছে। এ ধিক্কার জানাচ্ছে সরকার।
আমি শুভব্রত রায়, আমার বাড়ি নারায়ণপুরে। আমি পেশায় একজন বাইক ট্যাক্সি ড্রাইভার। তো গত নয়ই আগস্ট আমাদের খুবই কাছে আরজিকর হসপিটালে একজন মহিলা চিকিৎসককে খুব অন্যায়ভাবে ধর্ষণ করে খুন করা হয়।
ছোট করে ছোট করে।
এবং সবথেকে আরও যে ভয়ঙ্কর ব্যাপার সেটা হলো আমাদের এই প্রশাসন, আমাদের রাজ্য সরকার এই নোংরা নক্কারজনক ধিক্কারজনক ঘটনাকে দোষীদের শাস্তি না দিয়ে বরঞ্চ সেটাকে আড়াল করবার চেষ্টা করে। তো এই মুহূর্তে আমরা এখানে সকলে সিআইটিইউর পক্ষ থেকে জড়ো হয়েছি এবং আমাদের এই সমস্ত ভাইরা যারা বিভিন্ন সংস্থা ডেলিভারি বয়ের কাজ করে, যারা ট্যাক্সি চালাই, আমরা বাইক ট্যাক্সি, আমরা সকলে মিলে এই ধিক্কার জানাই এই সরকারকে, তার প্ররোচনামূলক কাজকে। এবং আমরা সকলে জড়ো হয়েছি যে আমাদের একটাই কথা, একটাই সুর, we want justice.
চার বছর ধরে যুক্ত আছে একজন পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তি যিনি র্যাপিডো, ওলা উবের এবং সুইগি জোম্যাটো চালান। তার সংক্ষিপ্ত বিবরণ, আপনার নাম, বাড়ি কোথায়, আর আপনি এই আরজি করার ব্যাপারটা নিয়ে কি দেখছেন, কি বলবেন?
আমার নাম রবি বিশ্বাস। আমি গত পাঁচ বছরের মতো প্রায় এই ওলা উবের র্যাপিডো আমাদের বাইক অ্যাপসের সঙ্গে জড়িত আছি এবং এই যে আরজি করে যে আমাদের এটা হলো যে ধর্ষণ, এটা এটা আমরা কোনোভাবে মানতে পারছি না। We want justice, আমরা চাই, আমরা বিচার চাই এর জন্য।
আরজিকর ব্যাপার নিয়ে আমরা যেহেতু বাইক চালিয়ে খাই, তো আমাদেরও একটা প্রতিক্রিয়া রয়েছে। যেটা হয়েছে সেটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। তো আমাদের সংগঠনের তরফ থেকে আমরা তো সারাদিন রোজানা রোজ খাওয়া মানুষ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা প্রতিবাদের এই রাস্তাটা বেছে নিয়েছি যাতে করে আমাদের একটা সমাজের প্রতি কন্ট্রিবিউশন থাকে। যেটা হয়েছে সেটা অত্যন্ত জঘন্য ঘটনা, এটা যাতে আর কোনো মেয়েদের সাথে বা আমাদের বোনদের সাথে না হয় সেটার জন্য আমরা সরকারের কাছে বারবার এই করছি এবং যে দোষী তার দৃষ্টান্তমূলক শাস্তি, এটাই আমরা চাই।
আপনি জানেন আরজিকর কাণ্ডে নিয়ে সারা রাজ্য এবং সারা দেশে প্রতিবাদ হচ্ছে, আপনি কি বলবেন এই ব্যাপারটা নিয়ে? আমরা গিগ ওয়ার্কার্সরা যে আন্দোলন করছি র্যাপিডো, ওলা উবের, সংক্ষিপ্ত কিছু বলবেন।
আজকে এই ঘড়িমোড় থেকে ওলা উবের ক্যাবের যে উদ্যোগ, সে উদ্যোগকে আমি স্বাগত জানাই। আপনারা জানেন আরজি করে এক ডাক্তারকে কিভাবে ধর্ষণ এবং খুন এবং তার সাথে যে প্রতিবাদকে আপনারা সমর্থন করুন, এই প্রতিবাদ সমর্থনযোগ্য এবং সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, সিবিআইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করুন এবং এই তদন্ত যেন সামনে মানুষের নাগরিকের সামনে আসতে পারে সেই জাস্টিস আমরা চাইছি এবং ওলা উবের অ্যাপ ক্যাবের সকল সদস্য এবং সমর্থকদের এই উদ্যোগকে আমি সমর্থন জানাচ্ছি।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে যারা আপনার বাড়িতে ডেলিভারি করে, রোজ ঝড় বৃষ্টিতে নিরাপদে আপনাদের খাবার পৌঁছে দেয়, যারা বাইক ট্যাক্সি চালায়, র্যাপিডো চালায়, রাত বিরেতে আপনাদের কাছে।